ঈসা আলাইহিস সালাম যেহেতু দুনিয়াতে আসবে, এটা সহিহ হাদিস। এখন হুজুররা আবার একটু বানাইলো, এইটুক কথা বলে ওয়াজ করলে ওয়াজ তো 10 মিনিটে শেষ। তারা বলতেছে আদম কাঁদে, হে আল্লাহ নবুয়তি দিয়েছো, মনটা ভরে গেছে, তবে আখেরি জামানার নবীর উম্মত করলে আর একটু ভালো হতো। মুসা আলাইহিস সালাম কাঁদে, ইব্রাহিম কাঁদে, ইসমাইল কাঁদে, ইসহাক কাঁদে, আয়ুব কাঁদে, লূত কাঁদে, নূহ কাঁদে, প্রত্যেকটা নবী দোয়া করছে, কারুর দোয়া কবুল করে নাই, ঈসা নবীর দোয়া কবুল করছে। ঘটনা পুরাটা মিথ্যা কথা। খ্রিস্টানদেরকে আল্লাহ দেখাবেন, তোমরা তাকে মারো নাই, আমি আমার নবীকে আমার কাছে তুলে নিয়েছি। ওমা কতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তোমরা তাকে মারো নাই, কতল করো নাই, তোমরা তার প্রতি অপবাদ দিয়েছিলে, ঈসাকে তোমরা আল্লাহর ছেলে বলেছিলে। আমার ঈসাই তার নিজের মুখ দিয়ে বলবে, অ পৃথিবীর খ্রিস্টানরা, আমি আল্লাহর ছেলে না, তোমরা মিথ্যাবাদী, আমাদের পর মিথ্যা কথা বলেছো। বোঝা কি যাচ্ছে? নবীর প্রতি অপবাদ দাঁত দিলে আপনার এই সমাজে কিচ্ছু থাকে না, যা বলে সবই মিথ্যা কথা। শাইখুল হাদিস মাগরিব পরে নড়াচড়া করে না, আমাদের দিকে মিটমিটে হাসে। আমরা কুমিল্লা গৌরীপুরে, কি ব্যাপার হাসে কেন? বলতেছে যে আপনারা এখন আবার কিসের নামাজ পড়লেন? বললাম যে এশার নামাজ পড়লাম। কয় যে মাগরিবের টাইম আবার ঈশা কিসের? শুনতেছেন কথা? মাগরিবের টাইম আবার ঈশা কিসের? তখন বললাম আমাদের খুব দুঃখ হচ্ছে, ভাতের সাথে কোনো কিছু মিশে খাওয়া দাওয়া করে পড়াশোনা করছেন কিনা আমাদের তা জানি না। আল্লাহর নবী এই সুযোগ দিয়েছে, সফরে থাকা অবস্থায় কেউ যদি জোহর আর আসর, মাগরিব আর এশা একসাথে জমা করে পড়ে নেয়, তাহলে রাস্তায় যদি লোকটা মরে যায়, অগ্রিম এশার নামাজের নেকি পায়ে গেছে। এটা একটা আল্লাহর পক্ষ থেকে সুযোগ, আমি নেব না কেন? আমি যাচ্ছি চাঁদপুরে মাহফিল, কুমিল্লাতে সিএনজি নিতে গিয়ে আমি মাগরিবের সাথে এশা পড়ে নিছি অগ্রিম। আপনি ঈশ্বরদী থেকে ট্রেনে উঠবেন, গাড়িতে ওঠার আগে চিন্তা করলেন সময় যেহেতু কম আছে, কখন কোথায় টাইম পাই না পাই, কোনটা পশ্চিম কোনটা উত্তর বোঝা যায় না, এত মানুষের ভিতরে জায়গা খুঁজে পাবো কিনা। এখন বাজে কেবল 12টা, জোহরের আজান কেউ দেয় নাই, খালি ওক্তটা আসছে। আপনি চাইলে দুই ওক্ত সালাত একসঙ্গে জমা করে পড়ে আপনি বের হতে পারেন। কারণ আপনার বাড়ি হলো আপনার ধরে নেন সুধানগর, ধরে নেন আরো দূরে, গাড়িতে ওঠার আগে সফর অবস্থায় দুই ওক্ত নামাজ একসাথে পড়তে পারবেন। এটা সুযোগ না? বেদাতির কপালে এই সুযোগ নাই। তারা বলতেছে, ব্যঙ্গ করতেছে শাইখুল হাদিস। সেই দিন একটা হুজুর বক্তব্য দিচ্ছে, দুই ওক্তের খাওয়াও একসাথে খাও বলতেছে। তাহলে এই লোক যদি হুজুর হয় তো ইবলিসকে এভাবে নবীর সুন্নাহকে ব্যঙ্গ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলেছেন, বাড়িতে থাকলে একদিন এক রাত, সফরে থাকলে 3 দিন 3 রাত। পা ধোয়ার দরকার নাই, সফরে থাকলে হোক শীতের কারণে হোক, মোজার উপরে টান দিলেই হয়ে গেল, পাও ধোয়ার দরকার নাই। আর আমাদের দেশের হুজুররা মনে করলো যে আমাদের তালে আর কি থাকে, নবীর কথাই যদি মানা লাগে, ওস্তাদি করে বলতেছে সেটা হলো চামড়ার মোজা।
কিসের মোজা? ও তো তবলিকের মুরব্বীরা পরে 3-4 হাজার টাকা দাম এখন খুঁজে বাইর করেন গা। নিজের প্রতি নিজে জুলুম করে নিয়েছে তারা। অথচ 30 টাকার মোজাও মোজা, 3 লাখ টাকার মোজাও মোজা, পৃথিবীতে যেখানে যেভাবে যাকে মোজা বলা হয় সেটাই মোজার হুকুম, ওটা চামড়া হোক আর কাপড়ের হোক। আমি নাম বলতে চাচ্ছি না, আশেপাশে ডানে বাম থেকে ফতোয়া নিতে যান, আল্লাহর কসম তারা বলবে চামড়ার মোজা। এখন যান বলবে। কেন তো হটকারিতা কেন? নবীর কথা হুবহু মানতে ভয় কিসের? যা আছে সেটা মানতে ভয় কিসের? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যেটা বলেছে হুবহু তাকে মানার নামই হল ইসলাম। পৃথিবীর একমাত্র তরিকা সালাফি আহলুল হাদিস, যারা ইসলামকে পাহারা দিয়ে রাখছে, বলেন আলহামদুলিল্লাহ। তারা চিৎকার দিয়ে বলে, শোনো অবিদাতিরা বিদাত করো ভিন্ন কথা, তবে আমার সুন্নাতের ভিতরে বিদাত ঢুকতে দেব না। অ কবর পূজারি পীর পূজারি শিরক করো, তবে আমার তাওহীদের ভিতরে শিরিক ঢুকতে দেব না। চিৎকার দিয়ে যারা বলে তারাই হলো আহলুল হাদিস। আল্লাহ বলেছে নামাজ পড়ো, 40 বছর ধরে সেজদা দিচ্ছে, হাত বিছিয়ে দিচ্ছে মাটির সাথে, তার মানে হলো পশু প্রাণীর মতো, ওর কোনো তদন্ত নাই। একমাত্র এই জমিনে ইবাদত যারা দলিল ভিত্তিক করে, করার কথা বলে, তারাই হলো আহলুল হাদিস। আর কেউ ইবাদত বন্দিগি দলিল নিয়ে করে না, কেউ করে না। ইমাম আবু হানিফা বলে নাই, মালিক বলে নাই, শাফি বলে নাই, হাম্বলি রহিমাহুমুল্লাহ বলে নাই, কেউ বলে নাই নামাজে দাঁড়ালে দুইজন ব্যক্তির মাঝখানে 3 আঙুল ফাঁক করে দাঁড়ায়। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, কেউ বলে নাই। তবে একজন বলেছে, তার নাম হলো ইবলিস শয়তান। কেউ বলে নাই। অথচ আপনি আপনার মন মতো হটকারিতা করে নামাজের মাঝখানে চাপ দিলে তিনজন মানুষের মাঝখানে আরেকটা লোক দাঁড়ানো যায়। এটা কোন হিসাব? আল্লাহর নবী এমন কোন ওয়াক্ত নামাজ ছিল না যেই নামাজে একামত হওয়ার পরে গোটা শরীরটা মুসল্লির দিকে মুখ করে এই কথা বলে নাই, পায়ে পা কাঁধে কাঁধ ফাঁকা জায়গা পূরণ করে দাঁড়াও, এমন কোন ঘটনা জীবনে ঘটে নাই। আমার এই কথা কিন্তু হাজারো আলেমের কানে যাচ্ছে, আপনি ঠাট্টা মনে করবেন না। আমার মঞ্চে মঞ্চের বাইরে শুধু ছাত্র না, ছাত্রের বাপ আর হুজুরও আছে, জানেন? আল্লাহর নবীর সামনে সারাটা জীবন তিনি পুরা শরীরটা ঘোরায় মুসল্লির দিকে মুখ করায় বলতেন পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, তারপরে তিনি দাঁড়াতেন, তার আগে দাঁড়াতেন না। আর আমাদের সমাজে মুয়াজ্জিন বলে দাঁড়ায় কাতার সোজা করো, সামনের কাতার পূরণ করো। তুমি বলো কেন এটা? এটা তো তোমার কাজ না, ইমামের কাজ। একামত মানেই হলো দণ্ডায়মান হওয়া, মুয়াজ্জিনের কাম একামত দেওয়া, আর ইমামের কাম হলো বুঝে নেওয়া যে কাতারটা সোজা হইল কিনা।
মানুষ পশু প্রাণীর মতো চলে। সমস্ত মানুষ যদি পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে কাতারটা সুন্দর করে নামাজে দাঁড়ায়, তাতে আমার হানাফির জাত গেল কিভাবে? এটা কোন লজ্জার কথা? এখানে দল পেলেন কিভাবে? প্রত্যেকটা মানুষ যদি সলাতে সূরা ফাতিহা পড়ে, আল্লাহকে কিছু বলে, আপনার সমস্যা কোথায়? মুয়াজ্জিন বলে, ইমাম বলে না, ওই দিক তাকাই আছে, আল্লাহু আকবার বলে হাত বাড়তেছে। দুই, এমন একটা কথা এবার মুখ দিয়ে বলবো, এইটা জেনে যদি আপনি বাড়িতে যান তাহলে আমাদের এই মাহফিল কমিটির একটা কথা আমার ব্যাপারে সুধারণা তারা করছে, এটা মিলেও যেতে পারে। তারা বলছে যে আপনার একটা বিষয় ভালো, তাৎক্ষণিক মানুষের ব্রেনের ভিতরে ঢোকা লাগবে, ও ইচ্ছা করে শয়তানি করবে সেটা ভিন্ন কথা, তবে তাকে বোঝার একটা সুযোগ থাকে। কেন? আল্লাহর নবী বলেছে, শোনো, দাঁড়ানো ব্যক্তি খুতবা দিচ্ছে তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যিনি বসে আছে তার নাম হলো সাহাবী। আল্লাহর নবী হলো ইমাম, আর মুসল্লি হলে বসে গেছে এসে। কারণ আমার নবী তখন রানিং জুমার খুতবা দেয়, ও মনে করছে কার সাধ্য আছে আমার নবীর কথা বাদ দিয়ে আমি নামাজ পড়ব। এইটুকুন জিনিস আমার নবী সহ্য করতে না পেরে একটা বসা ব্যক্তিকে রানিং জুমার খুতবায় দাঁড় করায় বললেন, কম, তুমি দাঁড়াও, তুমি কি দুই রাকাত নামাজ পড়ে বসেছো? সে বলল, লা ইয়া রাসূলুল্লাহ, আমি তো দুই রাকাত পড়ে বসি নাই, এসে দেখতেছি খুতবা দিচ্ছেন, বসে পড়ছি। আমার নবী বললেন যে দাঁড়াও, ইদা দাখালা আহাদুকুমুল মসজিদ, তুমি শুধু না, কিয়ামত পর্যন্ত যারা মসজিদে প্রবেশ করবে মুমিন, দিন হোক রাত হোক, সূর্য ডুবুক সূর্য উঠুক, সেটা বড় কথা না, যে কোনো টাইমে আল্লাহর ঘরে ঢুকবে, লা ইয়াজলিস, আগেই বসবে না, হাত্তা ইউসাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ না আদায় করা পর্যন্ত। তখন লোকটা দুই রাকাত পড়ে তারপরে বসলেন। আমাদের সমাজে নামাজে দাঁড়ালে বলে, দেখ বিয়াক্কেলি লোক, দেখতেছ না খুতবা দিচ্ছে, হ্যাঁ? আবার লাল বাতি দিয়ে রাখছে, লাল বাতি দেওয়াকালীন সুন্নাত পড়া নিষেধ। বোঝা কি যাচ্ছে? তাহলে আমি যে একটু আগে বললাম, আসলে প্রকৃত পাগল যারা হকদার তাদের জায়গা যদি আপনি ঠিক মতো দিতে যান, তো মসজিদের ইমামদেরকে জায়গা হবে না আমাদের পাবনা হেমায়েতপুরে। সারা গাই পাগল, খালি গায়ে শিকল দেওয়া নাই। নবীর সুন্নাতের প্রতি এত রাগ কেন? আল্লাহর বান্দা আল্লাহর ঘরে দুই রাকাত নামাজ পড়লে আমার অসুবিধা কোথায়? আল্লাহর বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করে আল্লাহর ঘরে দুই রাকাত সালাত আদায় করলে আমার অসুবিধা কোথায়? অসুবিধা আছে এক জায়গা, হটকারিতা থাকে না, পীর ফকিরের নাম থাকে না, বাপ দাদার নীতি থাকে না, এটাই হলো বড় কথা।
বোঝা কি যাচ্ছে আপনাদের? আমরা বলেছি আপনার তাবিজ আমাকে দিয়ে দেন, বিনিময়ে সূরা ফাতিহা নেন, ইখলাস নেন, ফালাক নেন, আয়াতুল কুরসি নেন, বাকারার শেষ দুই আয়াত নেন, সূরা মুলক নেন, সহিহ হাদিস নেন, হাজার হাজার দোয়া নেন, তাসবিহ পড়েন, বাচ্চাকে ফুঁক দেন, পানি পরে খাওয়ান, তেল পরায় গায়ে মাখেন, বৈধ আছে, কিন্তু গায়ের সাথে লটকালেন কেন? তখন বলে তুমি ইহুদির দালাল। বোঝা কি যাচ্ছে? দিন দিন কোথায় যে যাচ্ছ একটু তলা খুঁজে দেখো, ইনশাল্লাহ আগামী 10 বছরের ভিতরে এই শেষে সবচাইতে দিন বোঝা মানুষের সংখ্যা বেশি হবে ইনশাল্লাহ। কবর পূজারি কবর পূজা করতে পারবে না। কোথায় যাচ্ছ খোঁজ নিয়ে দেখো। বর্তমানে পীররা মুরিদ সংকটে ভুগতেছে, আপনার প্রমাণ লাগলে আমার কাছ থেকে নেন। ব্রাহ্মণবাড়িয়ার একটা মাহফিল আমি যাচ্ছি, হঠাৎ করে মাঝপথে প্রবাসী ভাই আমাকে পোস্টার পাঠাইছে, পোস্টারের উপরে লেখা, অত্র জালসায় সভাপতিত্ব করিবেন পীরে কামেল আলহাজ হজরত মাওলানা অমক কেবলা বাবা। আমি বাবার বেঁকে আসার মতো করে বললাম, ভাই এ কি একটা কথা? আমার মাহফিলের সভাপতি পীর, এই কি একটা কথা? তখন উনি আমাকে সান্ত্বনা দিচ্ছে, আপনি চিন্তা করবেন না, এটা নিষ্ক্রিয় পীর। কি পীর? এটা মুরিদ সংকটে ভুগতেছে, এর কোনো আর কোনো দাম টাম নাই, এটা একেবারে জীবনটা শেষ, গ্রামের মুরব্বী লোক তাই ধরে বসায় রাখবো না, প্রতিবাদ করতে পারবে না। ইনশাল্লাহ আগামী দিন হবে তাওহীদের দিন, আগামী দিন হবে কোরআন সুন্নাহর দিন, আগামী দিন হবে তাবিজ মুক্ত দিন, আগামী দিন হবে সূরা ফাতিহার পক্ষের লোক, ঠিক কিনা বলেন ইনশাল্লাহ এটা হবে। এই যে জানাজা হইলো মনে হয় একটু আগে, কোথায় জানো, ওরে বাবারে জানাজার যে কি ভঙ্গি, জোহরের নামাজের সময় টানা রোদে জান বাড়া যায়, আর এই নিরীহ মুসল্লিকে 1 ঘন্টা প্রায় দাঁড় করা রাখছে। মেম্বার 5 মিনিট, চেয়ারম্যান 6 মিনিট, আর একজন 10 মিনিট, আর একজন 3 মিনিট, আর একজন 7 মিনিট। এই যে মরে গেছে তার মামা, খালু, দাদা, নানা, কে কে কোথা থেকে আসে, লোকটা ভালো ছিল, কলিগ আসে, ও দেয় 3 মিনিট। বক্তব্য দিতে দিতে যখন হুজুরের কাছে মাইক দেয়, আমরা মনে করলাম যাক এখন মনে হয় তাকবীর দেবে। হুজুর বলতেছে, যারা আরবি নিয়ত পারেন না বাংলায় করেন। আমি কে গরু কয় কি রে? তারপরে আরো 5-7 মিনিট নসিহত করতেছে, কারণ ওই অমনি কথা তো কেউ শোনে না। শুক্রবারে থানবীর বই পড়ে, তখন মুসল্লি ঘুম পারে, ওর কথার দাম নাই। তো লোক যেহেতু পাইছে, লাশ সামনে রাখিও বক্তব্য দিচ্ছে, একদিন সবাইকে চলে যেতে হবে, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, কত কিছু যে বলতেছে, আল্লাহর বান্দাদেরকে দাঁড়ায় দাঁড়ায় কষ্ট দিচ্ছে, কেউ বলে না রাইট তাতে শেষ করেন। অথচ নবী বলেছে লা আজান, আজান নাই, ওয়ালা ইকামা, একামত নাই, ওয়ালা নেদা, কোনো ডাকাডাকি নাই, ডাইরেক্ট হবে দুইটা কথা। এক, আমি এই মাইয়াতের ছেলে, আমার বাপ যদি কারোর কাছে দেনা পাওনা থাকে এখন বলেন পরিশোধ করব, না হলে পরে বলবেন দিয়ে দেব। দুই, আমার আব্বার জন্য আপনারা ক্ষমা প্রার্থনা করবেন, দাঁড়িয়ে যান, নামাজ শেষ।
এত ফাজলামো কিসের? আল্লাহু আকবার যখন বলল, 1 ঘন্টা ভরে যে টাইম পেল, এখন আর তাদের কাছে টাইম নাই, মনে মাথার পর ঠাটা পড়ছে। ভাষণ চলল 1 ঘন্টা, অথচ আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে সূরা ফাতিহা পড়ার টাইম নাই। এই হুজুর যদি মার্ডার কেসের আসামির চাইতে বড় আসামি না হয়, তাহলে কে আসামি? যে সূরা ফাতিহাকে চুরি করে, এর থেকে নোংরা মানুষ দুনিয়াতে কি হতে পারে? আমার বাপকে, আমার দাদাকে চিরদিনের জন্য আমি দাফন করে চলে আসব, সেই লোকটার কপালে সূরা ফাতিহা জুটল না রে। অথচ আল্লাহর কোরআনে সূরা ফাতিহার চাইতে দামি জিনিস এই পৃথিবীতে চাওয়ার কিছু নাই। এই আমার দিকে তাকান। আবু সাইদ খুদরির নেতৃত্বে একটা লম্বা দল চলে গেলেন ব্যবসার কাজে। মাঝখানে তাদের একটা জায়গায় থাকা লাগবে। এলাকায় খবর দিল, তোমাদের এলাকার প্রধানকে বলো আমরা একটু আশ্রয় চাই। ওরা বলল দেব না। তখন তারা মন খারাপ করে ওভাবেই কোন রকম পর্দা টর্দা দিয়ে থাকলো। এ কত বড় ছোট লোক তোমাদের এলাকার প্রধান, আমাদেরকে জায়গা দিল না, না দিল থাকে এভাবেই। হঠাৎ করে সকালবেলা ফজর পরে দেখে যে কান্নাকাটির আওয়াজ, কি হয়েছে? কয় যে অনুমতি দেয় নাই, সেই লোকটার সাপে কাটছে। খুব ঘোরাঘুরি করছি, কেউ একটা কবিরাজ খুঁজে পাই নাই। তোমাদের ভিতরে কি কেউ কবিরাজ আছো? কয় যে আসি, ঝাড়বো না। কালকে জায়গা দিস নি কে? কৃপণ ছোট লোক, জায়গা দিস নাই কেন? সহিহ বুখারীর হাদিস। জায়গা দিস নি কেন? তো বলে যাক ভুল হয়ে গেছে, আপনারা একটু এটা ব্যবস্থা করে দেন। কয় দিতে পারি, 30টা ছাগল দেওয়া লাগবে। কয়টা? 30টা আরবের ছাগল, বর্তমান 5 লাখ টাকার উপরে দাম। তো বললো আচ্ছা ঠিক আছে চলেন, ওনার তো টাকা মেলা, এলাকার সর্দার। তো তখন আবু সাইদ খুদরি গেলেন, গিয়ে কি যে করলেন সেটা পরে বলি, তবে ঝাড়ার পরে এমন ভাবে হেঁটে চলে যাচ্ছে মনে হচ্ছে ওর বংশে কারো সাপে কামড় দেয়নি, হাঁটে চলে যাচ্ছে। তখন 30টা ছাগল টানতে টানতে নিয়ে ভয়তে ভয়তে আমার নবীর সামনে এসে বলে, আল্লাহর নবী কি একটা অন্যায় করে ফেললাম যে কি? আরে এক ফু মারছি তার জন্য 30টা ছাগল দেশে, এটা খাওয়া কি জায়েজ হবে? কি করছিলে? কয় যে সূরা ফাতিহা পড়ে ফু দিছে, ওইটা দৌড় দিছে। তখন বলতেছে যে এটা শুধু হালাল না, হালালের বাপ, এই 30টা ছাগলের একটা অংশ আমি নবীকেও দিও। কানা মুফতি 210 টাকার জন্য ফকিরের বাচ্চা তাবিজ বেচে খাও, অথচ সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে তুমি 2 লাখ টাকা নাও গা, জীবনেও কোনো ফতোয়া দেবো না আমরা। তখন আল্লাহর নবীকে বলল, আল্লাহর নবী আমরা তো ভয় পাচ্ছিলাম একটা ফুতে কোনোদিন 30টা ছাগল হয়, কয় আরে 2000 ছাগল দিলেই কি আসা যায় মনে করেন। লাস্টে আমার নবী একটা ভাগ চাইল। আল্লাহর নবী বলল, হে আবু সাইদ খুদরি, আমার একটা প্রশ্ন, তুমি ঠিক পাইলা কিভাবে যে সূরা ফাতিহা পড়ে ফু দিলে কাজ হয়? বলে যে আল্লাহর নবী আমি জানতাম।
সূরা ফাতিহা পড়েই না, ফোঁটা জোরে করে দেয়, কিন্তু পরে আস্তে আস্তে। আমার মনে হয় সূরা ফাতিহাই মনে হয় পড়ে, কিন্তু আপনাকে বুঝতে দেয় না, বুঝতে দিলে তো একা একাই পড়বেন না। পরে আসতে কিন্তু ফোঁটা দেয় জোরে, কি যে পড়লে আল্লাহই জানে, জোরে করে ফুঁ দিয়ে দিচ্ছে। আস্তাগফিরুল্লাহ আযীম। মানুষকে জানিয়ে দেন, এটা যদি গোপন করার মতো জিনিস হতো, কবিরাজি যদি আলাদা কোনো রকম পারদর্শিতা থাকতো, তাহলে এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, শোনো, এই সূরা ফাতিহার কথা কাউকে বলো না, সবাই ফু দিলে কাজ হবে না, তুমি গোপন রাখো, আমার উম্মতরা আরো কিছুদিন ট্রেনিং দিক। ঘোষণা দিয়ে দিয়েছে। বাচ্চা কাঁদতেছে, বহু চিকিৎসা করেছেন, কাজ হয় নাই। কাঁদতে কাঁদতে আমি আপনার বাপ আর আপনার মা দুইজন মিলে বসে আপনার ছোট ভাইকে ঝাড়তে থাকুক, ফু দিতে থাকুক, কাজ না হলে সকালে মরে যাক, বোঝা গেল এই ছেলে আপনার বাপের আমানতে নাই। তাবিজ গলায় দেবো কেন? বালা গলায় দেবো কেন? আপনাদের এই এলাকার একটা অংশ কারোর যদি পাও ভেঙে যায় তাহলে কুচিয়ে মরা যায়, গাছ লাগায় নাকি পুষ্পপাড়া। হ্যাঁ, আপনারা তো ঠিক পান কিভাবে? কি বললেন? এ যে ভাইয়ের এলাকায়, এ কি একটা কথা? ডান পাও ভেঙে গেলে বাম পায়ে গাছ দিচ্ছে, শয়তান গায়ে লেখা থাকে। এবার আপনাকে বলি, আমাদের এলাকা, আপনাদের এলাকা ভালো, যদিও আশপাশে ঠাকুরের খানকা আছে। আমাদের এলাকায় কি করে, জালসা যখন শেষ তখন হুজুর পাগড়ি খোলে, খুলে আমার যে লাল টুপিওয়ালা মুরব্বী চাচার ওনার কাছে দিয়ে দেয়। তো উনি আবার ওটা ধরে ফেলে, সাথে আমার আরো দুই চার মুরব্বী বাবাজি বা ভাই ধরে ফেলে, ধরে বলে যে আমি আমার অমুক ঠাকুর বাবার মুরিদ হলাম বা বিভিন্ন কিছু বলে। তা পিছনের লোকজন তার ধরতে পারতেছে না, একটা পাগড়ি আর কত দূর যায়, তখন একজন একজনের পেটে হাত দিয়ে কারেন্ট পাওয়ায়। তো তারপরেও এই জাত এত খারাপ, আমি শুনি MA pass বলে করে বিশ্ববিদ্যালয়ের তিন এডওয়ার্ড কলেজ থেকে প্রতি বছর শত শত হাজার হাজার মাস্টার্স পাস করে, ঘাস খায় বাড়িতে যায়। এটা দৃশ্যমান শয়তানি বোঝে না, এটার কোনো সাইন্টিফিক ব্যাখ্যা নাই, বোঝে না। আমার নবী মদিনা থেকে মক্কায় নিজে পায়ে হেঁটে কষ্ট করে না খেয়ে হজ করতে আসলো, 2 মিনিটের জন্য কাবা একটু এগিয়ে গেল না, ও বোঝে না। আর ভারতে রয়েছে ঠাকুর বাবা, ও আমাকে উপকার করবে, এটা কোন ধরনের নীতি? তাই আমি বলেছিলাম প্রত্যেকটা পীর এক একটা আল্লাহ, প্রত্যেকটা মুরিদ হলো তার বান্দা, এটা মুরিদদের দাবি। যত পীর তত ধর্ম, যত পীর তত ধর্ম। তাদের কাছে এটাই, প্রত্যেকটা পীরকে আপনি আলাদা ধর্ম মনে করবেন, ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। ঘোড়ার ডিমের সাথে যেমন ঘোড়ার কোনো সম্পর্ক নাই, পীর মুরিদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। কথা শেষ, ফাজলামুদ্দিন শেষ। এখন মানুষ জেনে বুঝে আমল করবে। দলিল চাইলে রেগে যাচ্ছেন কেন? এইবার এমন একটা আয়াত বলবো, অনুবাদ করব, আপনারা হাসবেন, তবে একটু আশ্চর্য হবেন। তাকান আমার দিকে। ওয়াকালু লাই ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান দেখছেন হাফেজ সাহেব আছে তো সুবিধা হইল, খুব প্রিয় মানুষ আমার। ওয়াকালু লাই ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। পাবনার সবচাইতে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান আমাদের দারুল হাদিস বাঁশবাজার মাদ্রাসার, উনি একজন হাফেজ প্রধান শিক্ষক আলহামদুলিল্লাহ। তো।